নমস্কার, আমি Astrologer Krishna Prasad Pradhan আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল Indian astrology তে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল, May এবং জুন মাস কেমন যাবে। কর্কট রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো ব্যবসা নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে। তাই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই কর্কট রাশি যারা তারা তো দেখবেনই, কর্কট লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কর্কট তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে কিন্তু দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই তিন মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব এপ্রিল মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির তৃতীয় ভাবে অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। অষ্টম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছেন শনি এবং মঙ্গল। নবম ভাব অর্থাৎ মীন রাশিতে রয়েছেন রবি, শুক্র এবং রাহু। এবং দশম ভাব অর্থাৎ মেষ রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতির সাথে বুধ। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা সবাই জানেন আপনাদের রাশিপতি হচ্ছেন চন্দ্র, যিনি সোয়া দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে থাকেন। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত ক্ষেত্রে দেখা যায় খুবই অস্থির প্রকৃতির হয়ে থাকেন। কর্কট রাশির পঞ্চমপতি মঙ্গল, কারণ ষষ্ঠ ভাব আমাদের রোগের জায়গা, ষষ্ঠের দ্বাদশ ভাব অর্থাৎ পঞ্চম ভাব, তাই পঞ্চম পতিকে আমরা দেখব। চন্দ্র দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে থাকেন। কর্কট রাশির জাতক জাতিকারা কখনো ভালো আবার কখনো খারাপ, তাই মঙ্গলকে প্রাধান্য দেব। মঙ্গল বসে রয়েছেন কোথায়? অষ্টম ভাবের উপরে। কার সাথে বসে রয়েছেন? শনির সাথে বসে রয়েছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের এমনিতেই শনির ঢাইয়া চলছে। Lower back pain, joint pain, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই ধরনের সমস্যা তো আপনাদের কম বেশি রয়েছেই। তার সাথে মঙ্গল আবার শনির সাথে যুক্ত রয়েছেন অষ্টম ভাবের উপরে। জন্মরাশি চক্রে যদি মঙ্গল অশুভ অবস্থানে থাকেন বা শনি অশুভ অবস্থানে থাকেন, তাহলে অবশ্যই যারা যানবাহন চালান খুব সাবধানে থাকবেন। আপনাদের কিন্তু রক্তপাতের যোগ রয়েছে, ছোটখাটো অ্যাক্সিডেন্টও হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে তেইশে এপ্রিল পর্যন্ত। কারণ তেইশে এপ্রিল পর্যন্ত আপনাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। তেইশে এপ্রিলে মঙ্গল অর্থাৎ আপনার রাজ্যকারক প্ল্যানেট পঞ্চমপতি এবং দশমপতি তিনি গমন করবেন নবম ভাবের উপরে, অর্থাৎ ভাগ্যস্থানে গমন করবেন। যা সমস্যা ছিল, শারীরিক প্রবলেম ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ সমস্যাগুলো ক্রমশ কমতে থাকবে। তারপরে মঙ্গল দশম ভাবে অর্থাৎ স্বক্ষেত্রে মেষ রাশিতে গমন করবেন পয়লা জুন। পয়লা জুনের পর থেকে আপনারা আরো বেটারমেন্ট লক্ষ্য করবেন আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে, কারণ পঞ্চম ভাব থেকে আমরা প্রেমেরও বিচার করি, শিক্ষার বিচার করি, সন্তানের বিচার করি। পঞ্চমপতি সেই মঙ্গল, তিনি বসে রয়েছেন কোথায়? অষ্টম ভাবের উপরে, শনির সাথে বসে রয়েছেন। পড়াশোনায় মন বসবে না, অর্থাৎ কনসেন্ট্রেশনের অভাব হবে, কারণ অষ্টম ভাবে রয়েছেন মঙ্গল। কতদিন পর্যন্ত? তেইশে এপ্রিল পর্যন্ত। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে, পড়াশোনায় মন বসবে না, অন্য কাজে ফেসে যাবেন, কোনো ঝুট ঝামেলা অশান্তিতে জড়াবেন না, অযথা তর্কে যাবেন না, নিজের কর্ম নিয়ে, নিজের শিক্ষা নিয়ে ব্যস্ত থাকুন এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত। এপ্রিল মাসের তেইশ তারিখের পরে মঙ্গল নবম ভাবে গমন করবেন, অর্থাৎ তেইশে এপ্রিলের পর শিক্ষার জায়গাটা কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তেইশ তারিখের পরে যখনই মঙ্গল নবম ভাবের উপরে গমন করবেন, নবম ভাবের উপরে রাহু রয়েছেন, রাহু মঙ্গল যুক্ত হবেন, আপনারা অপোজিট সেক্সের প্রতি অ্যাট্রাকশন বৃদ্ধি পাবে, আপনাদের প্রেমজ রিলেশনের দিকে ঝোঁক বাড়বে। যেহেতু রাহু সেখানে রয়েছেন, রাহু মঙ্গল যুক্ত হবেন। কিন্তু তুলনামূলক তেইশে এপ্রিলের পর থেকে শিক্ষার জায়গা আপনাদের খুব ভালো রয়েছে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। তাহলে পঞ্চমপতি মঙ্গল, তিনি তো অষ্টম ভাবের উপরে রয়েছেন। যেহেতু অষ্টম ভাবের উপরে রয়েছেন, অষ্টম ভাবটাকে রাশিচক্রে শুভ মনে করা হয় না। শনির সাথে বসে রয়েছেন, শত্রু প্ল্যানেটের সাথে বসে রয়েছেন। যেহেতু শত্রু প্ল্যানেটের সাথে মঙ্গল বসে রয়েছেন, আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার কাছে আপনাকে কিন্তু বশ্যতা স্বীকার করতে হবে, কারণ উনার মধ্যে লক্ষ্য করা যাবে অজস্র জেদ। উনি লিডারশিপ করবেন, আপনাকে পরিচালনা করার চেষ্টা করবেন, উনি যা বলবেন সেটাই আপনাকে মানতে হবে। না হলে কিন্তু তেইশে এপ্রিলের আগে আপনাদের বিভিন্ন রকম সমস্যা হবে, গন্ডগোল, অশান্তি হতে পারে, এমনকি রিলেশনশিপে ব্রেকআপ পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে জন্মরাশি চক্রে যদি মঙ্গল অশুভ অবস্থানে থাকেন। মঙ্গল তেইশে এপ্রিল নবম ভাবে যাচ্ছেন। যখনই নবম ভাবে যাবেন তখন কিন্তু তুলনামূলক আপনাদের রিলেশনের জায়গাটা ঠিক হবে, রিলেশনের জায়গায় কোনো রকম কোনো সমস্যা হবে না। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তম পতি কে? আপনার সপ্তম পতি হচ্ছেন শনি। তিনি বসে রয়েছেন অষ্টম ভাবের উপরে।
অর্থাৎ কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বসে রয়েছেন। শনির ঢাইয়া চলছে এমনিতেই আপনাদের টেনশন, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন তো রয়েছেই। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে পার্টনারের সাথে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মতের মিল হয় না। কারণ কি? চন্দ্র হচ্ছেন অস্থিরগামী প্ল্যানেট, তিনি সবকিছু তাড়াতাড়ি চান, কিন্তু শনি লেট, ধীরগামী প্ল্যানেট। তাই মেন্টালিটি দিক দিয়ে দুজনের অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। জন্মরাশি চক্রে যদি শনি শুভ অবস্থানে থাকেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হয় না, না হলে কিন্তু বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। আপনার পার্টনার একটু জেদি স্বভাবের হয়ে থাকবেন, বিশেষ করে এপ্রিল মাসে, কারণ মঙ্গলের সাথেও যুক্ত থাকছেন শনিদেব। মতের পার্থক্য হবে এবং তেইশে এপ্রিলের পর তুলনামূলক কিছুটা ভালো হবে। আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে কিছু না কিছু প্রবলেম থাকবে, জয়েন্ট পেন, ব্যথা বেদনা, কোনো নির্দিষ্ট কিছু স্থির থাকবে না। আজকে এটা হচ্ছে তো কালকে ওটা হচ্ছে, এই নিয়ে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনে থাকবেন আপনার পার্টনার। মিলিয়ে নেবেন আপনারা, লক্ষ্য করবেন, কমেন্ট করে জানাবেন। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনার ভাগ্যপতিকে? আপনার ভাগ্যপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তিনি বসে রয়েছেন দশম ভাবের উপরে, মিত্র ক্ষেত্রে বসে রয়েছেন। ভাগ্য আপনাদের কিন্তু পূর্ণরূপে সহায় হবে এবং বিশেষ করে পয়লা মের পরে দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হবে, অর্থাৎ দীর্ঘ বারো বছর পরে আপনার একাদশ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি গমন করছেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবের উপরে গমন করছেন, ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে। যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, কোনো বড় ইনভেস্টমেন্ট করা, শেয়ার মার্কেট করা, স্টক মার্কেট করা, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করা, কোনো বড় ডিল করা, কোনো মিটিং অ্যাটেন্ড করা, সেই সমস্ত কাজ কিন্তু আপনাদের অনায়াসে হবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবের উপরে যাচ্ছেন এবং একাদশ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি গিয়ে তিনি দৃষ্টি দিচ্ছেন আপনার তৃতীয় ভাবকে, পঞ্চম ভাবকে এবং সপ্তম ভাবকে। যেহেতু তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যারা ট্যুরিস্টের কাজ করেন, যারা ট্রাভেল এজেন্সি করেন, যারা ঘুরে ঘুরে কর্ম করেন, সেলসম্যান জাতীয় কাজ করেন, তাদের কর্মে কিন্তু উন্নতি হবে, ভাগ্য সহায় হবে। যাদের সন্তান অবাধ্য ছিল, সন্তানকে নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তায় ছিলেন, সেই দুশ্চিন্তার দিন আপনার এবার কিন্তু শেষ। কারণ আপনার পঞ্চম ভাবের উপরে দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি থাকছে। হঠাৎ করে সন্তানের পরিবর্তন লক্ষ্য করবেন। সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে। পার্টনারের সাথে যে সমস্ত সমস্যা ছিল সেই সমস্যা আপনাদের তুলনামূলক কম হবে May মাসের এক তারিখের পর থেকে।
যাদের বিবাহ হচ্ছিল না, বিবাহের জন্য চেষ্টা করছিলেন, অবশ্যই বিবাহ হওয়ার সম্ভাবনাও May মাসের এক তারিখের পর থেকে বেড়ে যাচ্ছে। ক্যারিয়ার, ক্যারিয়ার প্রতি মঙ্গল, তিনি অষ্টম ভাবের উপরে রয়েছেন। কর্মের জায়গায় কিছুটা সমস্যা হবে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত। এপ্রিল মাসের তেইশ তারিখের পর মঙ্গল গমন করবেন নবম ভাবের উপরে, ভাগ্যস্থানে গমন করবেন। রাহুর সাথে রয়েছেন। আপনারা যত মন দিয়ে কাজ করলেও কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু ভুল আপনাদের থাকার সম্ভাবনা থাকছে। পয়লা জুনের পর মঙ্গল যখন দশম ভাবে গমন করবেন, স্বক্ষেত্রে গমন করবেন, আপনার কর্মের জায়গায় আপনি তখন হেড, আপনিই তখন লিডার। কারণ মঙ্গল দশমপতি, তিনি দশম ভাবে যাবেন। আপনি যে জায়গায় কর্ম করছেন সে জায়গায় আপনিই সেরা। যাদের কর্ম নেই, যারা কর্মের জন্য চেষ্টা করছেন, নাইনটি নাইন পার্সেন্ট আপনাদের কর্মপ্রাপ্তির যোগ শুরু হচ্ছে পয়লা জুনের পর থেকে। যারা আর্মিতে রয়েছেন বা আর্মিতে চেষ্টা করছেন, প্রশাসনিক বিভাগে রয়েছেন, পুলিশে রয়েছেন, বর্ডার সিকিউরিটি ফোর্সে রয়েছেন, অবশ্যই আপনাদের এই সমস্ত জায়গায় যারা চেষ্টা করছেন তাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কর্মপ্রাপ্তির যোগ কিন্তু থাকছে পয়লা জুনের পর থেকে। ব্যবসা, ব্যবসা আমরা মূলত বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি শনি, তিনি অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন। ব্যবসার জায়গায় আপনার জন্মরাশি চক্রে যদি শনি শুভ অবস্থানে থাকেন, তাহলে আপনারা যারা লোহার কাজ করেন, লোহার ব্যবসা করেন, গ্যাসের ব্যবসা করেন, পেট্রোলের ব্যবসা করেন, জমি কেনা বেচা করেন, সেই সমস্ত ব্যবসায়ীরা লাভবান হবেন। কিন্তু শনি যদি জন্ম রাশিচক্রে অশুভ অবস্থানে থাকেন, তাহলে ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিছু না কিছু প্রবলেম লেগেই থাকবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি পয়লা May একাদশ ভাবের উপরে গমন করছেন এবং দৃষ্টি থাকছে সপ্তম ভাবের উপরে, এর ফলে ব্যবসার জায়গায় কিছুটা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। কি করবেন, কি করলে ভালো থাকবেন? চন্দ্রের বীজমন্ত্র জপ করুন, শনির বীজমন্ত্র জপ করুন এবং মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।